নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগীশ্বরী আবারও এসে গেলাম এই শিশুমেলা অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। তো আজকে আমাদের সঙ্গে আছে তনবিকা ভট্টাচার্য। তো দর্শক বন্ধুরা, ওর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। ও ইতিমধ্যে barak binodon-এর মধ্যে অনেকবার এসে গেছে, তাই না তনবিকা?
হ্যাঁ।
কিন্তু এবার বেশ কিছুদিন পর আসলে।
হ্যাঁ।
তুমি তো জানোই আজকে তোমার সাথে তবলায় কে সঙ্গত করছেন, আমাদের সবাই প্রিয় প্রীতম আঙ্কেল।
আমাদের সবার প্রিয় প্রীতম আঙ্কেল।
তো প্রীতম কাকু, তোমাকে স্বাগত। তো এখন আমরা বেশি কথা না বলে সোজা চলে যাচ্ছি তোমার গানে। তুমি কি রেডি?
হ্যাঁ।
আচ্ছা, ভালো করে গাইবে। All the best.
Thank you.
আজি যত তারা তব আকাশে, আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে। আজি যত তারা তব আকাশে, নিখিল তোমার এসেছে ছুটিয়া, মোর মাঝে আজি পড়েছে টুটিয়া হে। নিখিল তোমার এসেছে ছুটিয়া, মোর মাঝে আজি পড়েছে টুটিয়া হে। তব নিকুঞ্জের মঞ্জরি যত আমারি অঙ্গে বিকাশে, আজি যত তারা তব আকাশে, দিকে দিগন্তে যত আনন্দ লোভিয়াছে, এক গভীর গন্ধ আমার চিত্তে মিলি একত্রে তোমার মন্দির উচ্ছ্বাসে। আজি কোনখানে কারেও না জানি, শুনিতে না পাই আজি কারো বাণী হে। আজি কোনখানে কারেও না জানি, শুনিতে না পাই আজি কারো বাণী হে। নিখিল নিঃশ্বাস আজি বক্ষে বাঁশরীর সুরে বিলাসে, আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে, আজি যত তারা তব আকাশে।
বাহ, অনেক ভালো করে গান গেয়েছো, কিন্তু তারপরেও আমার মন ভরেনি। কিন্তু যেহেতু আমাদের সময়ের অভাব আছে, তাই তোমাকে আমরা বিদায় জানাতে বাধ্য হই। কিন্তু তোমাকে বিদায় দেওয়ার আগে তোমাকে একটা কথা দিতে হবে যে তুমি খুব শীঘ্রই এসে আমাদের দর্শক বন্ধুদেরকে এক শোনাবে।
আচ্ছা ঠিক আছে।
কথা দিলে তো?
হ্যাঁ।
তাহলে চলো আমরা প্রীতম কাকুকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিই। প্রীতম কাকু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। তো তন্বিকা, তুমি তো জানো আমরা কিরকম বিদায় নিই, তাহলে চলো আমরা বিদায় নিয়ে নিই।
হ্যাঁ।
One two three, tata.
One two three, tata.